ভাই, ডিশের লাইনে শুনলাম স্টার জলসা চলে না, আপনি কোত্থেকে চালাইতেছেন?
ভাই, আমি একটা আজব ডিভাইস নিয়ে আসছি। এই ডিভাইসের মাধ্যমে শুধু স্টার জলসা, জি বাংলা এমন না, 3000+ স্বচ্ছ এবং ক্লিয়ার চ্যানেল দেখতে পারবেন ভাই।
তাহলে এই লাইন নিতে হইলে কয় টাকা দিতে হইব?
ভাই, এটা লাইন না ভাই, এই ডিভাইসটা নিলেই হবে ভাই।
আচ্ছা, এইরকম একটা ডিভাইস,
এই ডিভাইসটা নিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ইউজ করবেন এবং 3000+ চ্যানেল একদম নিখুঁত ভাবে দেখবেন ভাই।
মানে ওই যে খেলাধুলা থেকে শুরু করে সবকিছুই দেখা যাইব।
ভাই, খেলাধুলা, লাইভ চ্যানেল, যত বিশ্বের লাইভ চ্যানেল আছে সব দেখতে পারবেন ভাই। ক্লাবের খেলাগুলো সাধারণত আমরা ডিশের লাইনে পাই না, কিন্তু উইকেট পড়ে গেছে ভাই।
আচ্ছা, ওই যে উইকেট পড়ে গেছে। আচ্ছা,
কিন্তু সাধারণভাবে কিন্তু আমরা ক্লাবের খেলাগুলো ডিশের লাইনে পাই না।
না না না,
এই ডিভাইসটার মাধ্যমে ক্লাবের খেলাগুলো দেখতে পারবেন ভাই।
মানে কারোর কাছে কিছু খেলা দেখতে হলে ভাই লিঙ্কটা দিয়েন, লিঙ্ক দিয়েন, এই লিঙ্ক চাওয়ার টাইম নাই।
লিঙ্ক দিয়ে, এই লিঙ্ক লাগবে না ভাই, লিঙ্ক ছাড়া একদম যে চ্যানেলে খেলা দেখায় অটোমেটিকলি ওই বিশ্বের খেলা চ্যানেল নিয়ে নিবে
আচ্ছা, এটার নাম কি, কাম কি, প্রাইস কত?
ভাই। এটার দেখেন র্যাম রোমটা দেখেন ভাই, 16 জিবি র্যাম, 256 জিবি রোম।
256। ভাই একটু ভয়েস টয়েস হইব নাকি এটা?
অবশ্যই ভাই ভয়েস কন্ট্রোল, মুখে বলবেন, যদি ইউটিউবের ক্ষেত্রে বলি, বলবেন বাংলা নাটক, বাংলা সং, অটোমেটিকলি চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তো এটার দাম কত ভাই?
জি ভাই, এটার দাম নিচ্ছি মাত্র 2800 টাকা ভাই।
মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকায় খরচ করলে এরকম চ্যানেল দেখতে পারবেন, অল বিশ্বের সব চ্যানেল ভাই।
এক টাকা ডিশ বিল তো লাগবো না, আজকের থেকে কোনো লিঙ্কও লাগবো না। খেলা দেখবেন চকচকা, সবকিছু দেখবেন চকচকা।
জি।